দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকাল এমন একটা বাজারে চলে আইছি আপনাদেরকে সন্ধান দিতে, যে আড়তে কিন্তু খুবই সস্তা ইলিশ মাছ পাওয়া যায়। তাই কিন্তু আমি আর দেরি না করে এই বাজারে চলে আসলাম ইলিশ মাছের সন্ধান দেওয়ার জন্য আপনাদেরকে। আপনারা কিন্তু অনেকেই আমাকে বলেন যে ভাই ইলিশ মাছের দাম কমেছে, দাম কমেছে। তো ইলিশ মাছের দাম কিন্তু আসলেই কমেছে। এই চাঁদপুরেরগুলো, আমাদের পদ্মারগুলার দাম কিন্তু কমে নাই। এই চাঁদপুরের মাছগুলা কিন্তু আপনারা 500, 600, 700, 800, 1000 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো যারা যারা আসতে চান তারা চলে আসবেন। এই আড়ত কিন্তু প্রতিদিনই বসে, সকাল 5টা থেকে সকাল 7টার মধ্যে আপনাদের আসতে হবে। আসলেই কিন্তু আপনারা এরকম টাটকা ইলিশ মাছগুলো সস্তায় কিনে নিয়ে যেতে পারবেন। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু মাছগুলো কিনে আপনাদের বাসায় সুন্দরভাবে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও শুরু করা যাক। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন।
40 টাকা, 40 টাকা, 540 টাকা, 540 টাকা, 540 টাকা, 540 টাকা, 540 টাকা।
540 টাকা কেজি মাত্র। দেখুন ইলিশ কিন্তু এখানে অনেক সস্তায় পাওয়া যায়।
কি দাম করে? 545 টাকা, 550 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 টাকা, কাঁচা কলা 550 টাকা, 550 টাকা, টাকা 550 টাকা, 550 টাকা, 550, 55 টাকা, 55 টাকা, 55 টাকা, 60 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 টাকা, 60, 560, 60, 60, 60, 60, 60, 60, 60, 60, 60, 70, 60, 60, হারা। ঠিক আছে, ধাক্কা দে, নিচে রাখ, নিচে রাখ।
তাজা মাছ, সব তাজা ইলিশ।
আইসে রূপালি ইলিশ, রূপালি ইলিশ 560, নাই 620, 620, যেটা বাদ দেবো, বাদ দেবো। 620 টাকা, 620 টাকা, 30 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 50, 50, 50, 50, 50, 50, 60, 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 660, 60, 60, 60, 60, 60, 60, কাঁচা কলা 660, 60, 65, 65, 65, 65, 65, 65, 70, 70, 70, 70, 70, 70, 70, 70, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 75, 75, 75, 75, 75, 80, 80, 500 টাকা, 75, 75, 75, 75, 75, 75, 75, 75, 675, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 80, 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 ওরা।
680।
হ্যাঁ, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, আর 700 টাকা। 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 60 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 টাকা, 60, 60, 60, 760, 60, 760, 60, 70, 70, 70, 70, 80, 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 800, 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 এই
800 টাকা কেজি বিক্রি হলো।
1000 করে বেচা পারবা।
এই কয়টা কেজি ভাই?
3টা কেজি 800।
তিনটা কেজি, তিনটা কেজি 800 টাকা কেজি বিক্রি হলো।
50 টাকা, 550, 550, 550 টাকা, 550, 550 টাকা, 550, 550 টাকা, 550, ঠিক আছে, 550, 50 টাকা, 550, 550, 550 টাকা, 550, 50 টাকা, খেলে পড়েছে পাগল বাবু। 550 হাজার গেল, 300 টাকা গেল, 500, 40, 40, 40, 50 কেজি নয়, 40, 40, 40, 40, 40, 50 কেজি, 50, 50। 950।
মাত্র 950।
950, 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 960, উপরে কা 390,
960, 960, 960, 960, 960, 960, 960, 70, 70, 970, 970, 70, 70, 80, 80, 80, 80, 80 টাকা 1600, 80, 80, 980, 980, 80 টাকা 80, 80, 980, 980, 980, 980, 980, 980, 980, 980 টাকা 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600,
উপরে কা 390, 1600, উপরে কা 390,
1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600।
390, 390, দুজন 390,
50 টাকা, 550, 50 টাকা, 550, 50 টাকা, 50, 50 টাকা, 550 টাকা, 550 রে, 550, 550 টাকা, 550, 550 টাকা, 550, 50 টাকা। নাম কি নিবি? 550, 550 টাকা, 550, 50 টাকা। ও হ্যাঁ, ভালো ভালো করে বলি, 650 টাকা নেই।
এই কই মাছ কেজি কত করে ভাই?
কেজি 180।
180 টাকা কেজি। 180 টাকা কেজি বড় বড় কই মাছ।
এনতে করে নে তারপর দেখা ওটা
700 টাকা কেজি দেখতে পাচ্ছেন।
700 টাকা, 700। ভালো জানো, নিচে উপরে গেল, নিচে উপরে গেল, যেমনি গেল। 700 টাকা,
ভাই যেটা আছে কিসে
700 টাকা,
বড়টি না দুই ছোটটি? এই 300 করে আর 260 টাকা করে।
700, 700 টাকা, 700 টাকা, 700,
260, 200 আর এটা 250 মাপ
700 টাকা,
200 আর 250। রাজস্থানে যাওয়ানোর সময় দিয়ে
20 টাকা মাপ দাও।
50 টাকা, 550,
250 নিবা।
বিক্রি হয়ে গেল।
মাছ ধরে আসা
তাজা তাজা
500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
500 টাকা, 500 টাকা, এক 500 কে, 500 কে, 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
450 টাকা,
1 ঘন্টা পরে
450 টাকা,
1 টাকা
450 টাকা,
দে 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 দে।
450 টাকা উঠা।
600 টাকা, 550 টাকা। কত?
একদম একদম
530 কে? 450 টাকা,
550 টাকা,
500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, এক জোড়া 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা। এটা গেলে তারপর নিও নি লোকালে 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
ও কত করে লাগাইছো?
500 টাকা,
60 টাকা আর ছড়া আছে।
বাসা মাছ 500 টাকা, 500 টাকা, এক জোড়া 10 টাকা, 510, 10 টাকা, 10 টাকা, 510, 10 টাকা, 10 টাকা, 510, 10 টাকা।
মাছ এই কটা আনছি, আর নাই। নিলে না, না নিলে ভাই বোন না। দে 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 দে।